Hello student, welcome to our Srijan online platform. আজকে এর আগে আমি তোমাদের অনেক কটা ভিডিও দিয়েছি, দেখতেই পাবা যে ইন্টিগ্রেশনের দেওয়া ছিল, ইনডেফিনাইটটা দেওয়া হয়নি, ডেফিনাইট দিয়েছিলাম। তারপরে ম্যাক্সিমাম মিনিমাম মানে ডেরিভেটিভের যে সেকেন্ড অর্ডার সেটা দেওয়া আছে। তার সাথে তার আগে দিয়েছিলাম আমি যেটা তোমাদের কোন চ্যাপ্টারে দিয়েছি, হ্যাঁ থ্রি ডি মানে স্ট্রেট লাইনের ওপরে যেটা ছিল, সেগুলো থেকে মোটামুটি তোমাদের তিরিশ নম্বর মতো দেখবে যে কভার হয়ে যাবে। বাকি যে নম্বরটা এবার এইখান থেকে আসছে আমাদের, এটা ফার্স্ট ইউনিটটা আমাদের কোন ইউনিটে তোমাদের বইয়ে দেখবো ফার্স্ট যে ইউনিটটা রয়েছে সেই ইউনিটে এখানে কিছু কোশ্চেন আমি এখানে সাজেশন দিয়েছি। এবার সেই ইউনিটে কি কি চ্যাপ্টার রয়েছে, একটা হচ্ছে আমাদের কি অপেক্ষক, ফার্স্ট কি অপেক্ষক রয়েছে মানে ফাংশন, সেকেন্ড সম্বন্ধ, সম্বন্ধ অপেক্ষক দুটোই আছে, বাইনারি অপারেশন এটাও রয়েছে, আর তার সাথে ইনভার্স বা ত্রিকোণমিতিক বিপরীত অপেক্ষক, এই চারটে চ্যাপ্টার রয়েছে তোমাদের ইউনিট ওয়ানটাতে। এবার সেই ইউনিট ওয়ানে যেটা আমাদের অপেক্ষক, তারপর সম্বন্ধ, বাইনারি অপারেশন আর ইনভার্স, এইগুলো নিয়ে, এগুলো থেকে তো তোমাদের সবগুলো থেকে তো এমসিকিউ থাকেই, সবগুলো থেকে এমসিকিউ পাবাই। এবার এমসিকিউ সবগুলো থেকে থাকবে, তার জন্য আমাকে মোটামুটি সবগুলোর একটু বেসিক আইডিয়া লাগবে, কারণ বাকি আমাদের এইগুলো থেকেও এমসিকিউ, এটা থেকেও এমসিকিউ, এটা থেকেও থাকতে পারে, এটা থেকেও থাকতে পারে, তো এমসিকিউ আসতেই পারে। এমসিকিউর জন্য আমাকে সবগুলোই মোটামুটি দেখে রাখতে হবে। বাকি থাকলো টু মার্কসের, ফোর মার্কসের এই দুটো কোশ্চেন। এই দুটো কোশ্চেন তোমাদের যেটা মেন দাঁড়াচ্ছে, মানে সবচেয়ে বেশি যদি ইম্পর্টেন্ট বলতে যাও তাহলে তোমাদের হচ্ছে এই ইনভার্স, ইনভার্সটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এইটা থেকে থাকবেই। বাকি তুমি এই তিনটা করতেও পারো নাও করতে পারো, কিন্তু যদি এই চার নম্বর যে ইনভার্সটা যদি করে রাখো তাহলে এই যে দুই আর চার, এই দুই আর চার নম্বরটা তোমাদের চলে আসবে। আর এমসিকিউ এর জন্য তো বললাম সবগুলোই দেখতে হবে। তো আমি কি বললাম যে আমাদের এই চারটে চ্যাপ্টারের মধ্যে যদি কেউ যদি এই ইনভার্স চ্যাপ্টারটা যদি ভালো করে করে রাখে তাহলে ও কিন্তু ওর বাকি এই তিনটে চ্যাপ্টারের দরকার নেই। এমসিকিউ এর জন্য দরকার পড়তে পারে, কিন্তু বাকি আমার বড় কোশ্চেনের জন্য কোনো দরকার নেই। আমাদের একটা দুই নম্বরের, একটা চার নম্বরের, আমাদের দেখবা যত সম্ভব টু এ এই সেকশানে অঙ্কটা থাকবে, আর একটা থাকবে থ্রি এ এই সেকশানে, এই দুটো সেকশানে টু এতে থাকবে টু মার্কসের, আমি এখানে দেখিয়েছি টু এ এই সেকশনটাতে থাকবে তোমাদের টু মার্কসের কোশ্চেন, ঠিক আছে, আর থ্রি এতে থাকবে, এখানে থাকবে তোমাদের ফোর মার্কসের কোশ্চেন। এই দুটো সেকশনেই তুমি ইনভার্স পেয়ে যাবা। ইনভার্সের সাথে অপশনাল যেগুলো থাকবে সেগুলো হচ্ছে অপেক্ষক, সম্বন্ধ বা বাইনারি অপারেশন, কিন্তু ইনভার্সটা থাকবে। তাহলে আমাদের সব থেকে বেশি কোনটাতে বেশি সুবিধা হবে, এই তিনটে চ্যাপ্টার করা না একটা চ্যাপ্টার করা? তাহলে আমাদের যদি এই ইনভার্সটা করে রাখি তাহলে বাকি এই তিনটে চ্যাপ্টার আমার ওয়েটেজটা কমে যাচ্ছে। আমার সবচেয়ে বেশি ইনভার্সটা দরকার, ইনভার্সটা যদি করে রাখি তাহলে আমাদের এই দুই আর চার নম্বর এখানে ছয় নম্বর চলে আসবে। আর এমসিকিউ তো একটা থাকবে, এই ইনভার্স থেকেও থাকে, তার জন্য আমি এখানে দেখো লিখে রেখেছি কত নম্বর, সেভেন মার্কস লেখা আছে। তাহলে এই একটা চ্যাপ্টার করলে আমি সাত নম্বর পেয়ে যাব।
এবার এই চ্যাপ্টারে কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে সেই কোশ্চেনগুলো এমসিকিউ আমি এখানে একটা জিনিস বলে দিই, এমসিকিউটা সাজেশন দেওয়া মুশকিল, এমসিকিউ এর সাজেশন হবে না, টু মার্কসেরও সেরকম নেই, তাও আমি কয়েকটা বলে দেবো কেমন টাইপের অঙ্ক তোমরা করতে পারো। এই ফোর মার্কসের যেটা, এটা অবশ্যই তুমি পাবা, ফোর মার্কসের যেটা সেটা একদম এর মধ্যে থেকে আসবে। আমি এখানে যে কটা অঙ্ক লিখেছি এর বাইরে একটা অঙ্ক যাবে না। এখানে আমার কটা সাতটা আটটা হবে, আটটা মতো অঙ্ক দিয়েছি, এই আটখানা অঙ্কের মধ্যেই দেখবে একটা অঙ্ক তুমি এই ফোর মার্কসের এখানে দেখতে পাবা। তো তার মধ্যেও এই ফার্স্ট যে অঙ্কটা রয়েছে আমাদের, ফার্স্ট যেটা লিখেছি two tan inverse one by five plus tan inverse one by eight সমান tan inverse four by seven, এটা কিন্তু ফোর মার্কসের না, এটা হচ্ছে টু মার্কসের অঙ্ক। মানে দুই নম্বরের যে অঙ্কগুলো, এই যে টু এই দাগের যে অঙ্কগুলো থাকবে সেগুলো আমার এইরকম টাইপের নর্মালভাবেই থাকবে, মানে হয়তো আমাকে ট্যান দিয়ে দিল বা সাইন দিয়ে দিল বা কস দিয়ে এরকম কোনো একটা দেবে, দিয়ে আমাকে একটা জিনিস কিছু প্রমাণ করতে বলবে বা বের করতে দিতে পারে, এর চেয়ে বেশি কিছু দিবে না টু মার্কসে। টু মার্কসে এরকমই অঙ্ক থাকে। যদি আমাকে এরকম দেয় দুটো ট্যান দিয়ে, ট্যানের ফর্মুলা আমরা জানি, সেই এখানে দেখো টু ট্যান ইনভার্স এক্সের আমি ফর্মুলা ইউজ করতে পারবো, দিয়ে টু ট্যান ইনভার্স এক্সের ফর্মুলা দিয়ে আমার ট্যানে আসবে, সেই ট্যান আর এই ট্যান নিয়ে আবার ট্যানের ফর্মুলা করলে আমাদের এই অ্যান্সারটা চলে আসবে। তো ট্যান ইনভার্সের আমাদের যে ফর্মুলাগুলো হয় বেসিক সেই ফর্মুলাগুলো লাগবে, tan inverse x plus tan inverse y, এগুলো দিয়ে আমরা জানতাম জানি যে ট্যান ইনভার্স কত হয় x plus y by one minus x y. এই ফর্মুলাগুলো দিয়ে আমি অঙ্কগুলো এই দুই নম্বরেগুলো নামিয়ে নিতে পারি। তোমাদের যাই দেখ না কেন, যদি আমাকে সাইন দেয় কস দেয় আমি কি করব, ট্যানে নিয়ে যাব। আমার সব ফর্মুলা দরকার নাই, ইনভার্সের সব ফর্মুলা দরকারই নাই। আমি যদি একটা ফর্মুলা মনে রাখি এই ফর্মুলাটাই, তাহলে আমি সব কটা অঙ্ক দুই নম্বরেগুলো করে নিতে পারবো। কি করে, ধরো তোমার এই অঙ্কটা আমার যদি সাইন কস দিয়ে থাকে, সাইন কস দিয়ে থাকলে কি করব, এইভাবে তোমরা আগে করেছো ক্লাস টেনে করেছো হয়তো, ছবি দিয়ে যদি আমার সাইন ইনভার্স এরকম লেখা আছে, সাইন ইনভার্স আমি লিখে দিচ্ছি থ্রি বাই ফাইভ লিখে দিলাম, সাইন ইনভার্স কত থ্রি বাই ফাইভ। তাহলে সাইন ইনভার্স মানে কত, সাইন মানে কি হয় লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব থ্রি অতিভুজ কত ফাইভ, তাহলে ভূমি কত আসবে ফোর আসবে। তাহলে ট্যান ইনভার্স যদি চেঞ্জ করতে হয় তাহলে কত লিখবো, tan inverse three by four, three by four. এই যে ট্যানে চলো, সাইনের যখন থাকলো থ্রি বাই ফাইভ তখন ট্যানে কি আসছে থ্রি বাই ফোর আসছে। তাহলে আমাকে সাইন কস যাই দিয়ে দেখ না কেন আমি ওটা এই ছবি দিয়ে কিসে করে নেবো, ট্যানে করে নেবো। যেই ট্যানে হয়ে গেলো, এটাও যদি সাইন দিয়ে থাকে এটাও যদি সাইন দিয়ে থাকে, দুটোকেই আমি ট্যানে করবো, দিয়ে ট্যানের এই ফর্মুলা ইউজ করবো, চলে আসবে এদিক। এদিকেও যদি আমার যদি মানটা যদি আমাকে প্রমাণ করতে বলে, সাইনে যদি প্রমাণ করতে বলে, ট্যানে আসবে মানটা, সেটাকে আবার ছবি করে কিসে নিয়ে চলে যাবো, সাইনে নিয়ে চলে যাবো। তোমাদের একটা ফর্মুলা করলেই হয়ে যাবে, এই ফর্মুলা দিয়েই তুমি টু মার্কসের অঙ্কগুলো করে দিতে পারবা।
কারণ বাকি আরও সাইনের আছে, কসের আছে, সেই ফর্মুলাগুলো আমাদের অত দরকার নেই, কারণ সেইগুলো দিয়ে আরও তাহলে মুখস্থ বেশি করতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে বেশি করে, বেশি প্র্যাকটিস লাগবে। তো তার থেকে ভালো আমি যেটা বললাম সেটা করতে পারো, যে আমাকে টু মার্কসের এখানে যে কোনো অঙ্ক দেখ, সাইন কস অন্য যে কোনো দিয়ে দেখ, বা কোসেক সেক কট যাই দিয়ে দেখ, আমি কিসে করে নেবো ওগুলোকে এই ছবির মাধ্যমে কি করবো, সাইন থেকে যেমন আমি ট্যানে করলাম, কস থেকেও ট্যানে করতে পারবা, সেম এইভাবে ট্যানে করে নেবা, দিয়ে ট্যানের ফর্মুলা ইউজ করে আমি এটা প্রমাণ করে দেবো, ঠিক আছে। আমার যদি এখানে সাইন বা কস যদি আলাদা কোনো কিছু দেয় ট্যানের জায়গাতে, তাহলে আমি ওইভাবে করতে পারবো। এবার এইটা গেল কি আমি বললাম টু মার্কসের অঙ্ক, এই যে টু মার্কস যে দুই নম্বরের যে অঙ্কটা সেটা আমাদের এরকম টাইপের কোনো একটা আসতে পারে। আর চার নম্বরে যে কটা, চার নম্বরে হয়তো একটা দুই তিন চার পাঁচ ছয় সাতটা অঙ্ক দিয়েছে, এই চার নম্বরের এই সাতটা অঙ্কই তোমাদের সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একদম, এর বাইরে আসার চান্স একবারই নাই। এই যে সাতটা অঙ্ক দিয়েছি এই সাতটা অঙ্কই তুমি দেখে যাবে একটা চার নম্বর অঙ্ক পেয়ে যাবা, অবশ্যই থাকবেই, হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যেই থাকবে। দেখো যে আমি ফার্স্ট যে অঙ্কটা দিয়েছি এখানে two tan inverse root over a minus b by a plus b tan x by two সমান cos inverse a cos x plus b by a plus b cos x, এটা কি করতে হবে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এই অঙ্কটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। এইটা সমান এইটা, তুমি এই প্রমাণ এই দিক থেকে এদিকেও করতে পারো বা এই দিক থেকে এই দিকেও আসতে পারো, মানে লেফট হ্যান্ড সাইড থেকে তুমি রাইট হ্যান্ড সাইড করতে পারো বা রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইডও করতে পারো, যেভাবে করবা সেইভাবেই হবে অঙ্কটা। হুম, তারপরে দুই তিন নম্বর যেটা আছে, দেখাও যে cos inverse cos x plus cos y by one plus cos x into cos y সমান two tan inverse tan x by two tan y by two. এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এটাও ইম্পর্টেন্ট, এখানে যে কটা সবই ইম্পর্টেন্ট। তো এই অঙ্কটা তো তাই, তুমি এটাও কি বলেছে প্রমাণ করতে বলেছে, দেখাও যে মানে এই দিক থেকে আমি এদিকেও আসতে পারি বা এই দিক থেকে আমি এই দিকেও আসতে পারি, দুইভাবে প্রমাণ করা যাবে। তুমি তো ভাবো যে এল এইচ এস ধরে আর এইচ এস দেখাবো বা আর এইচ এস ধরে এল এইচ এস করবো, তাও হবে। চার নম্বর যে অঙ্কটা দিয়েছি এইটা একটু বলতে পারো অতটা ইম্পর্টেন্ট না, মানে আমি দেখলাম যে যদি কোশ্চেন যদি আলাদা রকমের কোনো কিছু নতুন টাইপের কিছু আনতে চায় ওরা কোশ্চেনের মধ্যে, তাহলে এরকম টাইপের অঙ্ক দিতে পারে। যদি কোশ্চেনে যদি ভাবে যে অন্যরকম কোনো একটা আলাদা টাইপের নতুন ধরনের অঙ্ক নিয়ে আসবে, তাহলে আমাকে এরকমভাবে অঙ্ক দিতে পারে। Tan inverse one by one plus one plus one square, এবার tan inverse one by one plus two plus two square, এর পরের টার্মটা কী হতে পারে, এর পরের টার্মটা আসবে tan inverse one by one plus three plus three square, এরকমভাবে পরপর এইভাবে কত দূর এন পর্যন্ত চলছে। তো এর মান বের করতে হবে, এর মানটা নির্ণয় করতে হবে যে কত মান আসছে। হুম, তো আলাদা রকম দিতে গেলে এটা দিতে পারে।
পাঁচ নম্বরে যে অঙ্কটা আছে এটা তোমরা ধরে রাখো যে একদম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট যেহেতু সবই আমি এখানে দিয়েছি, তোমাদের এটা নাইনটি নাইন পার্সেন্ট লিখে রাখো যে অঙ্কটা আসার চান্স আছে। কি দেওয়া আছে? Tan pi by four plus half cos inverse a by b tan pi by four minus half cos inverse a by b সমান টু বি বাই এ। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, দেখাতে হবে। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। এখানে যে কটা অঙ্ক দিয়েছি তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অঙ্ক বলো তাহলে এই অঙ্কটা, ঠিক আছে, সবচেয়ে বেশি এই অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে ছয় নম্বর যেটা আছে, পাই বাই টু থেকে পাই এই বিস্তারের মধ্যে এই জিনিসটার মান কত হবে? Tan inverse root over one plus sine x minus root over one minus sine x by root over one plus sine x plus root over one minus sine x, এত এর মান নির্ণয় করো, এই মানটা বের করতে হবে। আর এইখানে যেটা আছে সাতেরটা, one by two cos inverse five cos x plus three by five plus three cos x tan inverse one by two tan x by two, এটা প্রমাণ করতে হবে। এটা আমাদের প্রমাণ দিয়েছে, এটার মান নির্ণয়, এটা প্রমাণ। তাহলে আমাদের সাত নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট আছে। আটেরটাও, আটেরটা যেমন আমি বললাম যে এইখানে যেমন একটা অঙ্ক বললাম না, চার নম্বর অঙ্কটা যে আলাদা রকম যদি কিছু নিয়ে আসতে চায়, আটেরটাও তাই, যদি একটু আলাদা রকমের কোশ্চেন করতে চায় ওরা নিজে থেকে যদি ভাবে যে না আমরা আলাদা রকমের কোনো অঙ্ক দেবো নতুন ধরনের, তাহলে আমাদের এই অঙ্কটাও আসার চান্স আছে। আর এই অঙ্কটাও যেমন দিয়েছে cos inverse x by a সমান cos inverse y by b সমান এখানে কি এটা আলফা দেওয়া আছে, হ্যাঁ, এত হলে প্রমাণ করো যে এক্স এর square by a square minus two x y by a b R cos alpha plus y square by b square সমান সাইন স্কোয়ার আলফা, এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমি কি বললাম এখানে তোমাদের দুই নম্বরে যে অঙ্কগুলো সেগুলো তো বলে দিলাম, বাকি যেটা আমি এখানে অনেকগুলো অঙ্ক বললাম, সাতটা মতো অঙ্ক বলেছি, তার মধ্যে তাও আমি এই দুটো অঙ্ক বললাম যে একটু চান্সটা কম, যদি অন্য রকমের কোশ্চেন করতে যায় তবেই আমাদের এই দুটো কোশ্চেন দিতে পারে। বাকি এখানে যে কটা বলেছি সে কটা তোমরা অবশ্যই দেখে যেও, এর মধ্যেই পাবা, এর মধ্যেই থাকবে। কারণ এইখান থেকে আমাকে দেখো ইউনিট ওয়ানে আমাকে একটা চ্যাপ্টার করলেই আমার এত নম্বর চলে আসছে, বাকি আমার অপেক্ষক, সম্বন্ধ, বাইনারি অপারেশন এগুলো কিছু করার দরকার নেই। কারণ ইনভার্সের সাথে হয় আমাকে এই অঙ্কটা দিয়ে দিতে পারে, বা ইনভার্সের সাথে এই অঙ্ক দিতে পারে, বা ইনভার্সের সাথে অপেক্ষকও দিতে পারে, আমার যে কোনো একটা দেবে, কিন্তু ইনভার্সটা থাকবেই, ইনভার্সের সাথে ওগুলো অপশনাল থাকে। তাহলে আমাদের কি দরকার, শুধু ইনভার্সটা যদি করে নিই, এই অঙ্কগুলো করে নিলেই আমরা পেয়ে যাব। তো এরপরে তোমাদের আর কিসের সাজেশান লাগবে তোমরা অবশ্যই আমাকে বলো। আর আশা করছি তোমাদের যে লিমিট, কোয়ান্টিটি, ডিফারেন্সিবিলিটি ওগুলো তো দুই নম্বরের অঙ্ক থাকে, বেশি বড় কোশ্চেনে যায় না। বাকি থাকে তোমাদের ডেরিভেটিভ ফার্স্ট অর্ডার আছে, ফার্স্ট অর্ডারের জায়গায় আমি সেকেন্ড অর্ডার বলে দিয়েছি, বাকি আরও কিছু কিছু আছে সেগুলো আমি অবশ্যই তোমাদের বলে দেবো। তোমরা ভেক্টরে হয়তো কেউ কেউ চাইছিলে ভেক্টরের সাজেশান, তো এরপরে আশা করছি আমি ভেক্টরের সাজেশান নিয়ে আসবো। তোমরা অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Okay, bye.